আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি দুটো কন্টেন্ট থেকে কয়েকটা কমেন্টস নিয়ে আলোচনা করব। প্রথম যে কন্টেন্টটা নিচ্ছি সেটা দুদিন আগে প্রচারিত হয়েছিল। ওই হবিগঞ্জে একটা থানায় গিয়ে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যে বলেছিল, হুমকি দিয়েছিল যে উনি একটা থানা জ্বালিয়ে দিয়েছেন, এসআইকে আগুন ধরিয়ে দিয়েছেন এবং তাকে পরে পুলিশ গ্রেফতার করেছিল, পরে আবার পরের দিনই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এই ইস্যুটা নিয়ে কথা বলেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে নিহত যে পুলিশ যারা আছেন ছিলেন তাদের স্ত্রী সন্তানটাকে দেশের নাগরিক কিনা এবং পুলিশের মনোবল কেন ফেরানো যাচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। সেক্ষেত্রে যে কমেন্টগুলো এসেছে তার থেকে কয়েকটা কমেন্ট আমি নিচ্ছি। প্রথম যে কমেন্টটা নিচ্ছি সেই কমেন্টে লিখেছেন অমিত আচার্য। তিনি লিখেছেন, মাসুদ কামাল স্যার, মেহেদী হাসানের মুখ ফসকে এই কথা দুইটা বের হয়ে গেছে, বেশ মাফ। কদিন আগে এনসিপি দলের এক নেতার কাছে পিস্তল পাওয়া গেল, সেটা খেলনা পিস্তল বলল, ব্যাস মাফ। এখন তো ওসমান হাদির হত্যাকারী এসে বলবে আমার পিস্তল থেকে ভুল চাপ পড়ে এক রাউন্ড গুলি বের হয়ে গেছে, ব্যাস। এক্ষেত্রে হাদির হত্যাকারীও কি মাফ পাবে? এবং যদি মাফই পায় তাহলে হাদির হত্যার বিরুদ্ধে যে আন্দোলন হলো এবং দেশে জ্বালাও পোড়াও হলো, মিডিয়ায় আগুন দেওয়া হলো, সেক্ষেত্রে এই আন্দোলনকারীদের নামে কি মামলা হবে? মাসুদ স্যার, একটা সুন্দর একটি গঠনমূলক উত্তর আপনি দিবেন বলে আশা করছি। ধন্যবাদ ভাই। আপনি যে কথাগুলি বলেছেন এটার কি উত্তর আমি দিব বলেন? এর উত্তর আপনিও জানেন, সবাই জানে, কাজে আমার কাছ থেকে নতুন করে উত্তর নিয়েন না। বেশ, এই পর্যন্তই থাক। মোহাম্মদ মিলন লিখেছেন, স্যার পুলিশ হত্যার বিচার চাইতাম না যদি দেশটা দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, মব মুক্ত বা আন্দোলনকারী প্রতিটি ছাত্রের যদি চাকরি হতো। দেখেন এই মিলন সাহেব যে কথাটা বলেছেন এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। ওনার কথার মধ্যে আবেগ আছে, মানে উনি এই হত্যাটার বিচার চাইতেন না যদি এই এই জিনিসগুলি পাইতেন, মানে যেগুলি উনি পেতে চাচ্ছেন এগুলি কিন্তু আহামরি কোনো কঠিন বিষয় না। ওই আন্দোলনের সময় প্রত্যেকটা মানুষের মনে কিন্তু এইগুলি পাওয়ার চাওয়ার একটা আকাঙ্ক্ষা কাজ করেছিল। মানে তারা যা চেয়েছিল সেটা যদি বাস্তবায়িত হতো তাহলে হয়তো ওই ক্ষতিটাও উনি ত্যাগ করতে রাজি হতেন। কিন্তু এই চাওয়াগুলি একটাও কি বাস্তবায়িত হয়েছে? হয়নি। আমি কিন্তু অন্য কথা বলি। আমার কথাটা হলো কি, ওইগুলি যদি পানও আপনি, তারপরেও যে কোনো হত্যাকাণ্ডেরই বিচার হওয়া উচিত।
এবং আন্দোলনের ক্ষেত্রে বিচার হবে না এটা বলা উচিত না। বিচার মানে কিন্তু সবারই ফাঁসি না। যদি কোনো বিচারে যদি প্রমাণ হয় যে ওই পুলিশ উনি একটা বিরুদ্ধে পক্ষ ছিলেন, অতএব উনি অস্ত্র ধরেছিলেন, অতএব ওনার বিপ্লবীদের হাতে মৃত্যু হওয়াটা স্বাভাবিক ছিল, প্রয়োজনীয় ছিল, হলো, এটা তো একটা বিচার। কিন্তু একজন পুলিশ কিছুই করেনি, সে একটা থানায় বসেছিল, আপনি যে থানা জ্বালিয়ে দিলেন, লোকগুলিকে আগুনে পুড়ে মারলেন, এটা তো বিপ্লব না, এটা তো এক ধরনের হঠকারী সিদ্ধান্ত, এটা তো একটা সন্ত্রাসী কর্মকাণ্ড। আপনি পুলিশ আপনার সঙ্গে যুদ্ধ করতে যে মারা গেছে, কোনো সমস্যা তো নাই রে ভাই। তো ওই জিনিসগুলোর কিন্তু বিচার হওয়া দরকার। অনেক জায়গায় থানা লুট হয়েছে, যেগুলো অস্ত্র এখন উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। কেন ভাই উদ্ধার করবেন কেন? ওটা বিপ্লবের জন্য প্রয়োজন ছিল, তো ছেড়ে দেন। অস্ত্র উদ্ধার করতে চাচ্ছেন কেন আপনারা এখন? তাহলে এই অস্ত্র উদ্ধার করা যদি বৈধ হয়, এটা যদি প্রয়োজনীয় হয়, ওই বিচারগুলিও প্রয়োজনীয়। হিসাব সোজা, হয়তো গায়ের জোরে বললে তো হবে না। যা হোক, এরপরে মন্তব্যটা করেছেন আহসানুল হুসাইন আহসান। তিনি লিখেছেন, বুক ফুলিয়ে এসআইকে জ্বালিয়ে দিয়েছি, এমন বক্তব্য প্রকাশ্যে দেওয়া সম্ভব হচ্ছে মূলত দোষীদের যথাযথ বিচারের মুখোমুখি না করার কারণে। তারা আজ জনতার বিচারের আশ্রয় নিয়ে প্রকাশ্যে কথা বলার সাহস পাচ্ছে। এটি হঠাৎ করে একদিনে তৈরি হয়নি। গত 1.5 বছরে আমরা যে ধরনের প্রশ্রয় দিয়েছি তারই ফল এটি। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে অভিযুক্ত ব্যক্তি মাত্র 2000 টাকার মুচলেখায় ছাড় পেয়েছে। বিষয়টি কি বিস্ময়কর নয়? আমার কাছে এটি আর অবাক লাগছে না। এ ধরনের সিদ্ধান্তের ফলেই দেশে ছিনতাই, ডাকাতি ও সংঘবদ্ধ অপরাধ আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে, কারণ আমরা কার্যত অপরাধকে বাড়তে দিয়েছি। একটি সরকার চাইলে এসব পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণে আনতে পারে, কিন্তু বাস্তবে তা করা হচ্ছে না, কারণ ক্ষমতাবানদের জন্য রয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ও প্রোটোকল, আর আমাদের জন্য নয়। আমাদের মানুষ হিসেবে গণ্য করা হয় না, আমরা কেবল জনতা, আর তারা তথাকথিত বিশেষ মর্যাদার অধিকারী। এই মন্তব্য নিয়ে আর বিশেষ মন্তব্য করব। উনি যেটা বলেছেন এগুলো আমি মনে করি সরকারের বিবেচনা করে দেখা উচিত। হুসাইন আহমেদ লিখেছেন, ওইসব স্ত্রী সন্তানদেরকেও বিচারের আওতায় আনা উচিত। যখন স্বামী কারি কারি ঘুষ এনে খাওয়ায় তখন বিরোধিতা না করে দামি দামি শাড়ি বিলাসিতা কোথা থেকে আসে? দেখেন এই হুসাইন আহমেদ যে কথাটা বলেছেন, অবশ্যই এগুলো অন্যায়। যে সমস্ত লোক ঘুষ খায়, কারি কারি টাকা আনে, তার ফ্যামিলির থেকে প্রতিবাদটা করা উচিত। যদি ফ্যামিলি থেকে প্রতিবাদটা হতো তাহলে কিন্তু ঘুষ টুস অনেক কমে যেত। কিন্তু আমার প্রশ্ন হুসাইন সাহেবকে, ভাই যে কজন পুলিশ মারা গেছেন কেবল তারাই কি দুর্নীতি করতেন? তারা কি সবাই দুর্নীতি করতেন? তারা ছাড়া কি এদেশে আর কোনো পুলিশ দুর্নীতি করে না? তারা ছাড়া কি এদেশের আর কোনো কর্মকর্তা, আর কোনো সরকারি কর্মচারী দুর্নীতি করে না?
তাহলে তাদেরও কি তাদের সঙ্গে সঙ্গে তাদেরও হত্যা করবেন, তাদের স্ত্রী সন্তানদেরও বিচার করবেন? করলে সবারটাই করেন। যে মারা গেছে উনি ঘুষ খেতেন এমন একটা কাল্পনিক কথা বলার মাধ্যমে আপনি তাদের স্ত্রী সন্তানদেরও বিচার করতে চাচ্ছেন। ভাই, আপনি কেমন মানুষ? আপনার মধ্যে কি লজিক কাজ করবে না? আপনার মধ্যে কি আইন বিচার এগুলি কোনোটাই কাজ করবে না? আমি আপনাকে বলবো, আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই কথা আপনি দ্বিতীয়বার ভাই বলতে পারবেন না। এই মন্তব্যটা লিখেছেন সোনাতি। তিনি লিখেছেন, সিনেমায় মাঝে মাঝে থানায় গিয়ে মাস্তানরা যেভাবে কথা বলে মনে হচ্ছে বাস্তবেও তাই দেখছি। আপনার কথা আসলে কিন্তু তাই হয়, বিশেষ করে হিন্দি সিনেমায় এরকম দেখা যায়। নূর মোহাম্মদ লিখেছেন, সুশীলতা বাদ দেন, আপনার সন্তান বা ভাইকে আপনার সামনে গুলি করে মারবে আর আপনি খুনির পূজা করবেন? ভাই, আমি খুনির পূজা করতে বলিনি, আমি খুনের বিচার করতে বলছি। খুনির পূজা করবেন কেন? আর আপনার কোন ভাই সন্তানকে কে গুলি করে মেরেছে তার বিচার করেন আপনি। কিন্তু যে লোকটা থানায় বসেছিল তাকে আপনি থানা সহ পুড়িয়ে দিচ্ছেন, এটার বিচার হবে না? কে কাকে খুন করেছে, কার ভাইকে মেরেছে, তাকে মারেন, তাকে আপনি ধরেন, তাকে বিচার করেন, আমার কোনো আপত্তি নেই তো। কিন্তু এখানে সুশীলতার কি হলো? এই একটা পেয়েছেন আপনারা ভাই, যারে তারে যা ইচ্ছে বলে দিলেন, সুশীলতা বাদ দেন, অমুক দেন তমুক দেন। এইগুলি হলো কি এই আন্দোলনের এই যে বলে না নতুন বন্দোবস্ত, এই বন্দোবস্ত হলো এই ফল। এবং এই বন্দোবস্তের এই ফলের কারণে কিন্তু আজকে দেখেন এনসিপির কি দুরবস্থা, এনসিপির সম্পর্কে সাধারণ মানুষ কি বলছে একবার ভাবুন, এবং আপনাদের নিয়ে মানুষ কি ভাবছে একবার ভাবুন একবার। দেখেন এই ইলেকশনে এনসিপি কয়টা ভোট পায়, অথচ তাদের তো সর্বোচ্চ ভোট পাওয়ার কথা ছিল, তারাই তো হাসিনাকে তাড়িয়েছে বলে দাবি করে। তাহলে এরকম হচ্ছে কেন ভাই? শুনেন, মানুষকে ইনসাল্ট করা, মানুষকে অপমান করা, অপমান করার চেষ্টা করা, এটা কোনো ভালো কথা না। একটা সভ্য সমাজ এটা ঘটে না। লজিকে যখন না পারবেন তখন এরকম বলবেন, এটা ঠিক না। লজিকে আসেন। বান্দু কালাম তিনি লিখেছেন, একটু চিন্তা করে দেখেন, বৈষম্যহীন সমাজ গড়ার কথা বলে যারা রাষ্ট্র ক্ষমতায় আসলো, মানবাধিকার গণতন্ত্রের কথা বলে যারা রাষ্ট্র ক্ষমতায় আসলো, এরা কি সেই কাজ করতে পেরেছে নাকি দেশটাকে উল্টা দিকে ঠেলে দিয়েছে? সমস্ত কিছুই চিন্তা ভাবনা করে নিজের বিবেকের দরজা খুলুন। এই দেশ বিরোধী জঙ্গিবাদী সরকারের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন। এই দেশ জাতিকে যে কোনো মূল্যে মুক্তির পথ খুঁজে বের করতে হবে। 30 লক্ষ শহীদ আর 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, বাংলাদেশকে আমরা শেষ হতে দিতে পারি না। পরের মন্তব্যটা আমি করছি এরপরে আমরা আরেকটা কন্টেন্ট করেছিলাম, যে কন্টেন্টে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া এবং রাজনীতি যেখানে কাজ করেছে সেই জিনিসটা বলা এবং ভারতের যে ভূমিকা, যে ভারত পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাচ্ছে কিনা, এ ধরনের একটা কন্টেন্ট যেটা করেছিলাম, তার প্রেক্ষিতে কয়েকটা মন্তব্য পড়ে শোনাচ্ছি। মানস সামন্ত লিখেছেন, মিস্টার মাসুদ কামাল, পায়ে পা দিয়ে ঝগড়ার কথা আপনার মুখে মানায় না। আপনারা যে ভারত বিরোধিতা করেন তার কোনো সঠিক তথ্য দিতে পেরেছেন? ভাই, আমরা কি ভারত বিরোধিতা করলাম এটা বুঝলাম না, আমি কবে কিভাবে ভারত বিরোধিতা করলাম সেটাও বুঝলাম না। তবে আমি যখন যেটা ঘটে তা সুনির্দিষ্ট প্রমাণ দিয়ে বলি। আপনি বলুন মিস্টার মানস সামন্ত, আপনি সম্ভবত ইন্ডিয়া থেকে বলেছেন অথবা ইন্ডিয়া প্রেমিক কোনো একজন আছেন, হতে পারেন, আমার কোনো আপত্তি নেই ভাই, এতে এটা কোনো সমস্যা না, হতেই পারে। কিন্তু আপনি আমাকে বলেন, মুস্তাফিজুর রহমানকে আপনারা মানে মানে KKR নিলাম করে ডেকে নিয়েছে, ভারতের ক্রিকেট বোর্ড বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছে চিঠি দিয়ে তাকে এখান থেকে ছাড়পত্র দিতে বলেছে, তারপরে যে অজুহাতে তাকে দিয়ে বাদ দিয়ে দেওয়া হলো আইপিএল থেকে। ইতিহাসে, আইপিএল এর ইতিহাসে কখন এরকম হয়েছে? খালি এই কথাটা বলেন, কখন এরকম হয়েছে? হয়নি তো। এবার হলো কেন? আপনারা বলছেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তার প্রতিবাদ এটা হচ্ছে। তো সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে নতুন, আগে হয়নি? সংখ্যালঘু নির্যাতন কি ইন্ডিয়াতে হয় না? আপনি দেখবেন তার বিচার হয়েছে কিনা, বিচার হচ্ছে কিনা। ওই নির্যাতন হওয়ার একদিনের মাথায় 12 জন লোককে অ্যারেস্ট করা হয়েছে, ভালো করে ওই ঘটনার প্রেক্ষিতে। তাহলে আপনি বিচার যদি না হয় তাহলে আপনি বলতে পারতেন আপনারা করেন এই কাজ, ইন্ডিয়াতে এই কাজ হয়নি। ইন্ডিয়াতে একজন লোকের ফ্রিজের মধ্যে গরুর মাংস আছে এই সন্দেহের জন্য ওই বাড়ি পুরো বাড়ি পুড়িয়ে দেওয়া হয়নি, তাকে পুড়িয়ে হত্যা করা হয়নি, পরে দেখা গেছে ওটা ভুয়া তথ্য ছিল। ভাই এগুলি তো হয়, এগুলি মৌলবাদী লোকরা করে, জঙ্গি লোকরা করে, সাম্প্রদায়িক লোকরা করে, করুক, এটা তারা করবে, এটা ওরা অনাদিকাল থেকে দেখে আসছি, তার শাস্তি হবে। কিন্তু সেরকম একটা দাবির প্রেক্ষিতে, সেরকম একটা বিষয়কে ইস্যু করে আপনি একটা জাতীয় ক্রিকেট বোর্ড এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কেন? আওয়ামী লীগ আমলে তো বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছিল, তখন কি ইন্ডিয়া এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছিল? নেয় নাই। কেন নেয় নাই? ওটা সংখ্যালঘু ছিল না, তার মৃত্যু হয় নাই, ওই মৃত্যুটা মর্মান্তিক ছিল না? ছিল। তো তখন হলো না কেন? আসলে এগুলি অজুহাত মাত্র। মূল বিষয়টা হলো রাজনীতি। ভারতের জন্য বেদনার বিষয় হলো তার অনুগত সরকারের দেশ থেকে চলে গিয়েছে, অতএব সেই সরকারের সঙ্গে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া করতে রাজি। এই মানসিকতাটা আমি প্রতিবাদ করেছি।
এস নিউজ লিখেছেন, মাসুদ কামাল ভাই আপনি নিরপেক্ষ বিচার বিশ্লেষণ করবেন এটাই আশা করি। একজন ক্রিকেটারের জন্য পুরো আইপিএল বন্ধ হয়ে যাক তা তারা চায়নি, কারণ 5 আগস্টের পর থেকে ভারত বিদ্বেষ যে কালচার শুরু হয়েছে, কথায় কথায় গালাগালি, সেভেন সিস্টার দখল নেওয়ার হুমকি, আর 54 বছর তো এরকম ছিল না, এমন ছিল না ভাই। আগে নিজেদেরকে নিয়ে সমালোচনা করেন, তারপর অন্যদেরকে দোষ করবেন। যদি মুস্তাফিজের সেখানে কিছু হয় তার দায়ভার কে নিবে? মব কালচার শুরু হয়েছে এদেশে, শুধু ভারত নয়, কোনো দেশ আর আমাদের দেশকে ভিসাও দিচ্ছে না। দেশকে যে অবস্থায় নিয়ে গেছে ভাই, দেশ পরিচালনা করতে গেলে সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে দেশ পরিচালনা করতে হয়। আর আপনি বলছেন পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর কথা, পায়ে পাড়া দিয়ে তো ঝগড়া বাংলাদেশ শুরু করেছে তাদের সাথে। ধন্যবাদ ভাই, আপনার কথা আমি বুঝলাম। আমি অনেক কিছু মানি এখানকার, যে বাংলাদেশে এই যে সেভেন সিস্টার্স দিয়ে এখানে কোনো কোনো লিডার কথা বলছে, এটা অন্যায়, এর বিচার হওয়া উচিত। এবং এর বিচার আপনি কি চাবেন ভাই? আমি চেয়েছি। আপনি দেখেন আমার 2 দিন আগের এগুলো দেখেন, হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আমি কি বলেছি, আমি চেয়েছি। এখন ওইটা যখন আমি বলেছি তখন আপনি চুপ করে থাকবেন। আর যখন ভারত এই ধরনের একটা সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তের ব্যাপারে আপনার গায়ে জ্বালা ধরে গেল কেন ভাই? আপনি বলছেন যে আমাদের এখন কেউ পাস ভিসা দিচ্ছে না, তার মানে আপনি বাংলাদেশের লোক, খুব ভালো কথা। তো বাংলাদেশের লোক হয়ে আপনি মুস্তাফিজের এই ঘটনাকে জাস্টিফাই করতে চান কোন বিচারে? এটা মানে বুঝান। হ্যাঁ, আপনি কি বলেছেন যে একজন খেলোয়াড়ের জন্য আইপিএল বন্ধ হয়ে যায়, এটা নিশ্চয়ই আমি চাই না। হ্যাঁ চাই না, সেই কারণে তো বাংলাদেশ ভারতে যাচ্ছে না, কারণ বাংলাদেশে যখন 25 জন লোক থাকবে, এই 25 জন লোকের কারণে যদি বিশ্বকাপ বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি বলবেন? তো এখন আবার ভারত কান্নাকাটি করতেছে কেন ভাই? বিষয়টাকে মানে একদম নৈর্ব্যক্তিকভাবে দেখেন, নিরপেক্ষভাবে দেখেন। সুব্রত ভট্টাচার্য লিখছেন, মাসুদ কামাল ভাই, বিগত 2 বছর ধরে আমি আপনার প্রতিটা ভিডিও দেখি, আমি আপনাকে অসাম্প্রদায়িক লোক হিসেবে চিন্তা করে থাকি, কিন্তু এই খেলা নিয়ে যে রাজনীতি হচ্ছে সেখানে আপনি নিজেকে ছাড়িয়ে যেতে পারলেন না। ভারত আর বাংলাদেশের মৌলবাদীরা একমাত্রা নয়, মুসলিম মৌলবাদ হিন্দু মৌলবাদের চেয়ে অনেক বেশি উগ্র, অনেক বেশি ক্ষতি সাধন করতে পারে। এই কথাটা মাথায় রাখতে হবে। ভারত যদি অসাম্প্রদায়িক রাষ্ট্র না হতো তাহলে ভারত যখন স্বাধীন হয় তখন ভারতবর্ষের সংখ্যালঘুদের যা শতাংশ ছিল এখন তার চেয়ে কি করে বাড়ে? অপরপক্ষে বাংলাদেশি মৌলবাদীদের দ্বারা পরিচালিত বলেই বাংলাদেশের সংখ্যালঘুরা 22% থেকে এখন নেমে গিয়ে 7% হয়েছে। এই ঘটনাটাকে অস্বীকার করার কোনো সংখ্যাতত্ত্ব আপনার কাছে আছে? কাছে থাকলে জানাবেন। ভাই সুব্রত বাবু, আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনি 2 বছর ধরে আমার ভিডিও দেখেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনার কাছে। আমি আমাকে ছাড়িয়ে যেতে পারি না, এটাও স্বাভাবিক, আমি কখনো আমাকে ছাড়িয়ে যেতে চাই না, আমি আমার অবস্থানে থাকতে চাই। কিন্তু একটা কথা হলো কি, ভারতের মৌলবাদীরা বাংলাদেশের মৌলবাদীদের চেয়ে ভালো, এটা কোনো বিষয় না। আপনি গু 1 চামচ খান আর 10 চামচ খান, ঘটনা একই। মৌলবাদ জিনিসটাই খারাপ, ভালো আর মন্দ কোনো ইকুয়েশন না রে ভাই।
আপনি যদি ভালো হন, মনে করেন ভারত ভালো আমরা খারাপ, ঠিক আছে মানলাম ভাই, তাহলে ভারত যদি ভালো হয় তো তার কাছ থেকে তো আমি আরো ভালো আচরণ আশা করব। আপনি কোন বিবেচনায় আপনি আমাকে বলেন যে আপনি মুস্তাফিজের এই ঘটনাটা ভারতের পক্ষ থেকে ভালো, ভারত ভালো কাজ করেছে, এটা আপনি বলবেন? আপনি বিবেচনাটা কি এটাই বুঝতে পারছি না ভাই। ভারত যখন ভালো ভালো, আমি তো ভারতকে ভালো বলছি, সমস্যা তো নাই। বাংলাদেশ খারাপ আপনি বলছেন, এটা মানবো না ভাই। বাংলাদেশে ভালো, ভারতে মৌলবাদ আছে, বাংলাদেশে মৌলবাদ আছে, মানতে রাজি আছি। কিন্তু যখন আপনি বলবেন যে ভারতের মৌলবাদীরা বাংলাদেশের চেয়ে কম খারাপ, তখন আমি মানবো না। মৌলবাদী তাই খারাপ, কম আর বেশি নাই এখানে। মাহমুদ জাহান লিখেছেন, বাংলাদেশের পলাতক খুনিকে আশ্রয় দিয়ে ভারতই প্রথমে রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে। যাক, এটা ওনার অপিনিয়ন, এ কথাটা একদম যে ভুল তাও তো না। এটা সর্বশেষ মন্তব্য পড়ছি। এটা লিখেছেন ওয়াসিম আব্দুল্লাহ। তিনি লিখেছেন, ওরে দালাল, দালাল সাংবাদিক মাসুদ কামাল, সবকিছু জেনে বুঝে সত্য গোপন করে আর কত দালালি করবেন? আপনি একজন সাংঘাতিক হলুদ সাংবাদিক, যুক্তিতর্ক দিয়ে জনগণের মনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পটু, কিন্তু আপনি একজন বিএনপির দালাল। সবাই বিএনপির দালাল থেকে সবাহান, মানে সাবধান হবে আর কি। আচ্ছা ভাইয়া, আপনি তো কিছুই বললেন না, খালি কিছুক্ষণ গালাগালি করলেন। প্রথমে দালাল, তারপরে হলুদ সাংবাদিক, তারপরে বিএনপির দালাল। এটা কেমনে ভাই কি? আমি এই যে কথাগুলি বলেছি যেখানে, এখানে কোথায় আমি বিএনপি দালালি করলাম আমার বুঝান না। শুনেন, এই গত কয়েকদিনের মধ্যেও যে সমস্ত সমালোচনাগুলি বিএনপি হয়েছে তার মধ্যে একটু খুঁজে দেখেন, আমি সবচেয়ে বেশি করেছি। তো আপনি যদি নিজে থেকে ভাবতে চান আমি বিএনপি দালাল, আপনাকে তো আমি বুঝাতে পারবো না। আপনি একজন জ্ঞানী মানুষ, আপনাকে আমি কি করে বুঝাবো যে কোনটা ভালো কোনটা মন্দ। তারপরেও আপনি আমারটা দেখে উত্তেজিত হয়ে এত বড় একটা কমেন্ট লিখেছেন, এই জন্য আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমি আবারও বলি, অনুষ্ঠান শেষ করার আগে আপনারা কমেন্ট লিখুন, বেশি বেশি করে কমেন্ট লিখুন, আমার কোনো আপত্তি নাই। চেষ্টা করবেন একটু ছোট কমেন্ট করার জন্য, বেশি বড় হলে না পড়তে অসুবিধাটা হয়। আরেকটা কথা, কমেন্ট যখন লিখবেন দয়া করে দাড়ি কমা জ্যোতি চিহ্নটা দিবেন। অনেকে হয় কি কিছুই দেন না মাঝখানে, খালি লিখেই যান লিখেই যান লিখেই যান, সেটা কিন্তু পড়তে খুব কষ্ট হয়। আর চেষ্টা করবেন যে আপনাকে 4, 5, 6 শব্দের মধ্যে, 6 বাক্যের মধ্যে রাখতে। বেশি বড় হলে পড়া যায় না, অনেক ভালো ভালো কমেন্ট থাকে কিন্তু অনেক বড় হয়ে যায়, সেটা পড়তে পাই না। কাজেই একটু ছোট করে কমেন্ট করেন আর আমার সমালোচনা করেন, অনুষ্ঠানের বিষয়বস্তু নিয়ে কথা বলেন, আমরা ইনশাআল্লাহ সবগুলো পরে আলোচনা করব। এখন এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।